হইছে না?
ও বাগো, ও বাবা, যা, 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 যা। আমার ডর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বাড়ির সকলকে নিয়ে অনেক ভালো আছি। এই যে দেখতেছেন গরু, এটা গোল গরু রাইখে সবসময় পালা হয়েছে। এই গরুটা বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য। এই যে দেখেন এই গরুটা কিভাবে লাফাইতেছে, হঠাৎ করে যেমন বন্দি থেকে মুক্তি পাইছে তেরকম লাগতাছে গরুর কাছে। এই গরুটা বাঁধার পর কতটুকু কেমন যে করছে খালি দেখেন কেমন করছে।
ও মাগো, ও মাগো, ডর করে। কি অবস্থা করতেছে গরু।
একটা বাচ্চারা যেভাবে লালিত পালিত করে ঠিক তেমনি একটা বোবা যাত্রে তেমনি লালিত পালিত করে। আজকে কয়েক বছর ধরে পালতাছে, 2 বছর ধরে গরুটা পালতাছে, আজকে বাজারে বিক্রি করে ফেলবে, কতটুক খারাপ লাগে। আর বউয়ে কিন্তু কাঁদে এই গরুটার লাইগা, পালার পরে যে বিক্রি করে ফেলবে। তো একটু পরে এই গাড়ি আইবে, গাড়িটা নিয়ে যাইবে গরু বাজারে বিক্রি করার জন্য। এই যে দেখুন গাড়ি আইসা পড়ছে, গরু নিয়ে চলে যাবে বাজারে। ফিকাপ পাইছে, ফিকাপ। এখন গাড়ির চাকার মাঝে জাম দেওয়া হবে যাতে গরুটা উঠাইতে সুবিধা হয়।
এ গরু যে করতেছে।
গেটে গোলেরটাকে বার করছে না, না বার করলে আবার এমন করলে। তবে গিয়ে গোসল করলো।
আমু তুমি তোমার বাবার কাছে যাও, গরু উঠাইবো। তোমরা ইয়া করো, ভিতরে যাও।
হ্যাঁ, আর তোমরা
ইয়া আলাদা রাখি নাকি গাড়ির ভিতরে? ও।
এই গরুটা দেখতেছেন, এই গরুটা হইছে আমাদের পালের গরু। আলহামদুলিল্লাহ আমরা গরু কিনে ফেলেছি, এই গরুটাই কিনছি কুরবানি দেওয়ার জন্য। আমার শাশুড়ি পালের, শাশুড়ির কাছ থেকে এই গরুটা কিনা হলো। কুরবানি রয়েছে আর কয়েকদিন বাকি।
আবার বস্তার মতন থাক, তুমি ভিতরে যা।
এই চন্দনের গরু মনে হয় গাড়ির মাঝে উড়াই লাইছে। বাজার মনে নিব। এখান থেকে হুনতাছি শব্দ।
গাড়ি আনছে। চন্দনেরটা কেমন এমন এ হেগোটা ডক না?
না।
না, হেটার চেয়ে বড়।
কালার মনে হয় হলুদ।
হেটারটা?
হয়, চন্দনেরটা এইতে বুটকি সুক্কা।
মাধবের সাধ্য।
সাধ্য না, সেন্টার না। সাধ্যর মাঝে এরা ডেকোরেশন করে না। কালকে দেখছি তো, রাত টেহা উঠে মাধবের বাপ।
এই যে দেখুন, বিশাল এক গরু গাড়ি দিয়ে নিয়ে যাইতেছে বিক্রি করার জন্য বাজারে। অটো গাড়ি দিয়ে নিতেছে না, টম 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 কয়। এই মাত্র এই কালো গরুটা বিক্রি হয়ে গেছে। বাজারের উদ্দেশ্যে গাড়ি আনা হলো, বাজারে নিয়ে যাবে, কিন্তু বাজারে আর নিয়ে যাওয়া হবে না। গরুটা এইমাত্র বিক্রি হয়ে গেছে, বাড়িতেই তাদের বাড়ির মানুষ এই কুরবানি দিবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।